আ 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 টাকা দেন, কয়টা পয়সা দেন।
আমি এতদিন জানতাম যে রফিক চাচা হাজি মানুষ।
বাঁচতে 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 বাঁচতে, আর শুনুন শুনুন শুনুন, গাছটা তো বড় হয়েছে। না, এটা মনে হয় 30,000 টাকা বেচা যাইব।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার তো আমি খুঁজতেছি, বাড়ি পর গেছিলাম, বললো বাগানে গেছে গাছ দেখতে, বাঁশ বাগানে।
বাড়িতে তো আমি কম আসি, বেশি সময় পাই না, ঢাকায় খুব ব্যস্ত থাকি, ওই জন্যে আইসি একটু বাগানে। দেখো না বাঁশগুলো দেখতে এলাম, এই গাছ বড় হয়েছে, মানে গাছটা বিক্রি করবো, এই জন্য বাগানে আসি।
আপনার কাছে আইছিলাম হাজী সাহেব একটা কাজের জন্যে। আপনি অনেক মানুষের চাকরি বাকরি দেন, তা আমার ছেলে তো আমার ভাত দেয় না, আমার একটা চাকরি বাকরির দরকার। এখন তো আমার পরিবার নাইলে তো না খেয়ে মরবো।
আমি যে কাজ করি এই কাজ তুমি করতে পারবা না, এই কাজ খুব কষ্টের কাজ, ঠিক আছে? আমি করি, অনেকে শিখাই এবং কাজ দেই, কিন্তু তুমি ভাই পারবা না এই কাজ করতে।
দেন ভাই, যত কষ্ট হোক আমি করতে পারব ভাই, আমার তো এখন কাজের দরকার, ঠেকা আমার তো এখন।
অনেক কষ্ট, অনেক কষ্ট, এই কাজ তোমার পক্ষে সম্ভব না।
হোক ভাই, হোক ভাই, কষ্ট হইলে এখন কি করুম দেন ভাই, আমার ছেলেরা ভাত দেয় না, এখন আমার চলতে সমস্যা, বয়স হয়ে গেছে।
এখন শোনো, সবই ঠিক আছে, যদি আমি তোমার এই কাজ শিখাই, তুমি গ্রামে এসে কাউকে বলা যাবে না যে তুমি কি কাজ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমাকে খুব কষ্টের কাজ করতে হবে, এই কাজটা কাউকে বলা যাবে না তুমি কি কাজ করো। তোমাকে কাজ করতে হবে যেখানে অপরিচিত লোক, তোমাকে কেউ চিনবে না সেখানে। প্রথম কাজ হলো তোমাকে একটা বই দেওয়া হবে, রসিদ বই, মাদ্রাসার নামে চান্দা কালেকশন করবা। যত টাকা তুমি কালেকশন করতে পারবা, শতকরা 60%, মানে 100 টাকা 60 টাকা আমার আর 40 টাকা তোমার, ঠিক আছে?
40 টাকা, ঠিক আছে।
এইভাবে কালেকশন করবা।
আচ্ছা
আর যদি এই কালেকশন করতে যায় ধরা খাও, তাহলে আরো অন্য পদ্ধতি আছে, সেগুলো আমি তোমাকে দেখাচ্ছি, তখন ওইটা চেঞ্জ করে আবার সেইটা করবা। যেটা মনে করো, প্রথম হচ্ছে তুমি এই দেশে থাকবা ভদ্র পরিবেশে প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী যেখানে যাবা সেখানে টাকা দিবে। যেমন মনে করো তুমি আ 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 এরকম করবা। তো এরকম যখন করবা তোমাকে অনেকে অনেক ধরনের ই করতে পারে, কিন্তু তুমি এরকমই থাকতে হবে, তুমি আর চেঞ্জ করবে না। এরকম করলে আরো অনেক বেশি টাকা দেয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আবার আবার এরকম মনে করো আছে আরেক জায়গায় গেছো, নতুন এক জায়গায়, মনে করো মানে যেখানে যাবা কোনো কথা বলবা না, আরে এরকম করবা, দেখবে সবাই টাকা দিচ্ছে। মানে এই একটা। যেমন আরেক রকম কৌশল আছে, তুমি মনে করো পায়ে ভালো করে হাঁটতে পারো না, সেটা কি করবা, এই যে এমনি করছো, এমনি করে এমনি করে টাকা দেন, পয়সা পয়সা দেন, এরকম। মানে এটা হচ্ছে তোমার 1 ঘন্টা যদি তুমি করতে পারো, 1 ঘন্টায় তোমার মিনিমাম 1 থেকে 2 হাজার টাকা ইনকাম হবে। সেখান থেকে সেম সিস্টেমের তোমার হচ্ছে 40%, আমার হচ্ছে 60%। এটি করতে পারবা?
জি পারবো।
আরো অনেক কৌশল আছে,
ঠিক আছে, তাহলে আপনি এটা দেখাই আমি।
তাহলে একটা দেখাও দেখি। বাহ,
আরে রফিক চাচা কি কাজ শিখাইতেছে?
সুন্দর হয়েছে তো, পারবা পারবা, সুন্দর।
সে গ্রামে এসে হাজী সাহেব, সে গ্রামে এসে বলে শহরে নাকি তার অনেক বড় বড় ব্যবসা।
আরো অনেক কৌশল আছে, ঠিক আছে? তুমি এটা ইনকাম করলে অনেক অনেক টাকা পাওয়া যায়।
তার কি এইগুলা ব্যবসা?
এটা হচ্ছে বিনা পয়সায় ব্যবসা। শোনো, এখানে
আরে সব তো বাটপারি ব্যবসা। সে গ্রামে এসে বলে তার ঢাকা শহরে অনেক বড় বড় ব্যবসা।
ফাঁকা জায়গা, আর এত কিছু শিখান যাইব না। তুমি আবার ঢাকায় যাবা, বাসায় থেকে আরো শিখাই দেবো। এখন চলো যাই, ঠিক আছে? এখন যাই, তুমি ঢাকায় আইসো, ঠিক আছে? চলো।
হ্যাঁ, এটা তো তাহলে ভালো ব্যবসা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনার এতদিন ভালো জানতাম, আপনি গ্রামে এসে বলেন ঢাকা শহরে আপনার অনেক বড় বড় ব্যবসা, আপনি হাজী সাহেব, আর আপনি এগুলো কি শিখাইতেছেন গ্রামের সহজ সরল মানুষগুলারে?
না বাইস্তা, আমি তো ওনারে
না না, আমি ওই আড়াল থেকে সবকিছু দেখছি। আমি এতদিন জানতাম যে রফিক চাচা হাজী মানুষ।
বাইস্তে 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 আর শুনুন শুনুন শুনুন,
না না, আপনি আপনি এগুলা কি ব্যবসা করেন?
কেউ কাছে কেউ না বাইস্তে বাইস্তে
সি সি রফিক চাচা সি, আমার এখন লজ্জায় আমার মাথা হেড হয়ে যেতেছে। আপনি এগুলা কি শিখাইতেছেন? প্রতিবন্ধী সাজদ, অন্ধ সাজদ, বাটপারি শিখাইতেছেন। হ্যাঁ, আর শফিক চাচা আপনি আপনি বাটপারি ব্যবসায় নামতেছেন। আরে মানুষ অভাবে পড়লে কি এত জঘন্য হয়ে যায়, এত নিচে নামতে পারে? আরে আপনি এত জঘন্য হয়ে যাইতেছেন। এই উনারা জানতাম ভালো, আপনি বাটপারের সাথে থেকে বাটপার হয়ে যাইতেছেন। সি সি শফিক চাচা, গ্রামে মান সম্মান থাকবো জানতে
বাইস্তা
এখন তো এগুলা ছাড়া তো কোনো ইনকাম নাই, এখন তো চলছে সব এরকম বাটপারি।
পারলে? আরে ইনকাম নাই আপনার, আল্লাহ আপনার দুইটা হাত পা দিছে, আল্লাহ আপনার সুস্থ করে বানাইছে। আপনি এই সুস্থ শরীর নিয়ে আপনি প্রতিবন্ধী সেজে ভিক্ষা করবেন, চিন্তা করছেন একবার? আপনি মরার পরে আল্লাহ যখন আপনার কাছে জবাব দিয়ে চাইবে তখন আপনি কি জবাব দিবেন? আমি আল্লাহ যখন ধরবে আপনারে যে আমি তোর সুস্থ করে দুনিয়ায় পাঠাইছি আর তুই প্রতিবন্ধী সেজা এই ব্যবসা করছস, ভিক্ষা করছস, আরে আল্লাহ না করুক যদি দুনিয়াতে আপনার প্রতিবন্ধী বানাই দে। রফিক চাচা, আমি জানতাম আপনি হজ করছেন, এখন আমার সন্দেহ হইতাছে আসলে আপনি হজ করছেন কিনা। আরে আপনি তো ইসলামের ক্ষতি করতেছেন, আপনি তো ইসলামের শত্রু। আপনি এগুলা কি শিখাইতেছেন মাদ্রাসার নামে ভুয়া কালেকশন করতে? আরে আসলে যারা মাদ্রাসার সত্যিকারের অর্থে যারা কালেকশন করতে যায় মাদ্রাসার নামে, তারা সাহায্য পায় না আপনাদের মতো বাটপারের কারণে। আপনারা ইসলামের শত্রু, ইসলামের ক্ষতি করতেছেন। আর শফিক চাচা, আপনি এগুলা কি করতেছেন? আপনার কি হিতাহিত জ্ঞান নাই যে আমি ইসলামের ক্ষতি করতেছি? আপনি এই বাটপারি পেশায় কেন নামতেছেন?
কি করবো, আমার পোলায় তো ভাত দেয় না, দেন বয়স হয়ে গেছে, এখন কাজ কাম করতে পারি না।
আপনি পোলা বাদ দেন না মানে আপনি আমাদেরকে জানাই দেন। আপনার পোলারে বোঝানো লাগলে বুঝাইতাম, মারা লাগলে মারতাম, আপনি আমারে বলতেন। আপনি এই জন্য বাদ দেন না বললে আপনার ছেলে এই জন্য জঘন্য পেশায় নেমে যাবেন। আর আপনারা বলতেছি শুনেন, আপনি এই মুহূর্তে
বাইসতে বাইসতে আমার ভুল হয়েছে, বাইসতে কে কাছে, কে কাছে বাইসতে বাইসতে আর কেউ কাছে কোনো না বাইসতে।
না না আপনি আপনি রাখেন, আপনার কোনো ক্ষমা নাই। আপনি এই মুহূর্তে এখন এই গ্রাম ছাড়া চলে যাবেন, এই গ্রামে আর কখনো আসবেন না। যদি আসেন আমি সবাইরে জানাই দিব, তাহলে আপনার পিঠের চামড়া সবাই উঠাই ফেলবে। আপনি এই মুহূর্তে এখন গ্রাম ছাড়া চলে যান, যান গ্রাম থেকে। আপনি ইসলামের শত্রু, লেবাসদারি শয়তান, এই লেবাসদারি শয়তানের পিঠের চামড়া উঠাই ফেলতে হবে। শফিক চাচা আপনি যান বাড়িতে। এরা কি সর্বনাশ করতেছে, এরা ইসলামের শত্রু।